আলাইকুম। আজকে আবার ধুলসুরা মাছের আড়তে চলে আসলাম সকালবেলায়, একদম পদ্মা নদীর সাথে। দেখতে তো পাইতেছেন আপনার প্রচুর পরিমাণে জাহাজ চলতেছে, বালুর ট্রলারগুলো চলতেছে, লঞ্চ চলতেছে। এই যে মাঝিরা নদীর মাঝখান থেকে মাছ মাইরা এখানে নিয়ে আসতেছে। সুন্দরই লাগে একদম।
আমারটা তো কাকাই কই দেখা যায় না, কিন্তু বেটারা ক্লিয়ার দিকে দেখবো এটার মধ্যে।
2500, 2500 টাকা পড়তে 2550, 50, 2550-এ 2450।
প্রচুর পরিমাণে মানুষ আছে, ঢাকা থেকে মানুষগুলো আসে। আপনার ওইদিকে গাড়িগুলো রাখছে, এখানে গাড়ি রেখে এখানে মাছ নিতেছে। দেখছেন মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ। বিশাল বড় পাঙ্গাস, সাথে আবার এখানে ফল্লা মাছ আছে। কয় কেজি ওজন কাকা এটা? রিটা মাছ নাকি? রিটা মাছ। আনকমন মাছ আছে, গাজর মাছ। কয়টা দিয়ে নিল এটা নাকি? 4300 টাকা না?
প্রাইভেট কার নিয়ে আইছে।
4300 রাধা আগে 4400।
পাঙ্গাস কিন্তু 10,000 টাকা।
আর 4400-তে 4200-তে সমান।
আর নাই রে, নাম না ঢুকছে, নাম না হইলে।
800 টাকা, 800, 800 টাকা, 800, 850, 850, 900 টাকা, 900, 950, 1000 টাকা, 1000, 1050, 1050, 1100, এই 1100, এই 1150, 1100 টাকা, 1200 এতে, 1250, 1300 টাকা, 1300, 1350, 1350, 1350, 14 টাকা, 1400, এই এতে 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা,
1150, 1300, 1500, 1500,
এই মাছেরই, পাকা মাছেরই।
1550, 1600 টাকা।
এই কত, কত, কত?
এই সবটি বাসা মাছ।
আয় 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1250, 50, 1250 মাছটা।